জুলাই হত্যাকাণ্ডে আওয়ামীলীগকে সন্ত্রাসী সংগঠন ও তাদের গণহত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিলের আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তুরাগ থানা শাখা। এই বিক্ষোভ মিছিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বৃহত্তর উত্তরা জোনের নেতাকর্মীরা অংশ নেন। Kamarpara high school and college থেকে শুরু করে বামনারটেক কবরস্থানে এসে শেষ হয় এই বিক্ষোভ মিছিল। বিভিন্ন স্লোগানের মাধ্যমে আওয়ামী লীগের নানা সন্ত্রাসী কর্মকাণ্ড তুলে ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তুরাগ থানা। উক্ত মিছিলে আওয়ামী লীগের বিচার নিয়ে তোলা হয় আওয়াজ। যতদিন পর্যন্ত না আওয়ামী লীগ নিষিদ্ধ হবে এবং জুলাই ঘোষণাপত্র না আসবে ততদিন পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না, এমনটাই দাবি করেন আন্দোলনরত ছাত্র জনতা।
আমরা একটা কথাই বলতে চাই, আমাদেরকে কোনো হাফ ট্রফি দিয়ে বাসায় ফেরানো যাবে না। আমরা কোনো হাফ ট্রফি নিয়ে বাসায় যেতে আসি নাই। আজকের এই বিক্ষোভ, আজকের এই তারুণ্যের যে হচ্ছে গিয়ে উদ্যমতা, সেটা প্রমাণ করে আমরা আমাদের দাবিগুলো সবগুলো নিয়েই বাসায় ফিরব। আমরা বিপ্লবের ঘোষণাপত্র ছাড়াও বাসায় ফিরবো না, আমরা আওয়ামী লীগ নামের সন্ত্রাসী সংগঠনের বিচার ছাড়াও বাসায় ফিরবো না। ওই বিচারিক প্রক্রিয়া শুরুর আমরা খুব তাড়াতাড়ি দেখতে চাই, একই সাথে অনতিবিলম্বে অনতিবিলম্বে বিপ্লবের ঘোষণাপত্র চাই। এর আগে আমাদেরকে কেউ আটকা রাখতে পারবো না। আমরা বারবার জড়ো হবো, আমরা বারবার আওয়াজ তুলবো।
একটি বিক্ষোভ মিছিল হয়েছে। তো আপনারা জানেন সবকিছু। বিষয়টা হচ্ছে বর্তমান সরকারকে আমরা সাধুবাদ জানাই এই অর্থে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছে নয় মাস পরে হলেও, কিন্তু আমাদের মানে এই যে ছাত্র জনতার যে দাবি, শুধু ওই যে কার্যক্রম নিষিদ্ধ করলে হবে না, এদেরকে আমরা মনে করতেছি এই মুহূর্তে এটা একটা মূলা ঝুলানো হচ্ছে। আওয়ামী লীগ দল হিসেবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে এবং আমাদের যে ঘোষণাপত্র, আজকের সরকার নয় মাস হয়ে গেছে, অতিবাহিত হয়ে গেছে, এই নয় মাসও সম্ভব হয় না ঘোষণাপত্র দেওয়ার দেওয়ার। তো আমরা চাচ্ছি দ্রুত সময়, যে ত্রিশ দিন মানে সরকার বেঁধে দিচ্ছে, ত্রিশ কার্য দিবসের ভিতরে জুলাই ঘোষণাপত্র দিবে। আমরা স্পষ্টভাবে এই ত্রিশ কার্য দিবসের মধ্যে আমরা ঘোষণাপত্র দেখতে চাই। যদি ত্রিশ দিনের মধ্যে যদি কোনোভাবে ব্যর্থ হয় তাহলে আমরা এই সরকারকেও আমরা দেখতে চাই না। কারণ
আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন আমাদের আওয়ামীলীগ নিষিদ্ধের দাবি খুব কঠোরভাবে হচ্ছিল শাহবাগ থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে, কিন্তু আমরা আমাদের আশানুরূপ ফল পাইনি। একটা সত্যি ও দুঃখের কথা এটা যে আমরা জুলাই পরবর্তী একটা বিপ্লবী সরকার চিন্তা করেছিলাম, সেই বিপ্লবী সরকারের জায়গায় আজকে বর্তমান সরকার ব্যর্থ প্রমাণ করেছে নিজেদের। তারা জুলাই ঘোষণাপত্র দেয়নি, তারা খুনিদের বিচার করেনি, একটা খুনিরও শহীদ কোনো শহীদ হয়েছে এরকম কোনো খুনিরও একটা পরিমাণ বিচার তারা এখনো করতে পারেনি।
এই দায়ভারটা তারা কিভাবে নিবে? কারণ আমাদের ভাইয়ের রক্তের উপর পাড়া দিয়ে তারা দাঁড়িয়ে আছে। আপনি এটা মনে রাখবেন, হয়তো যারা আজকে বিচার করছে না তারা হয়তো ইতিহাস ভুলে যাবে, হাসিনার ইতিহাস ভুলে যাবে, কিন্তু সেই মাটা মনে রাখবে যেই মা তার নিজের হাত দিয়ে ছেলের লাশটাকে ছুঁয়ে গেছে। সেই মা কিন্তু কোনোদিনও বলবে না। সেই মার গায়ের রক্ত এখনো পর্যন্ত টকবক করে যখন সেই মা দেখে প্রকাশ্যে খুনিরা ঘুরছে। শুধু নিষিদ্ধ না, আমরা তো জনসম্মুখে ফাঁসি চাই। আমাদের ভাইদেরকে যদি জনসম্মুখে মারতে পারে, আমরা কি একটু দাবি করতে পারি না যে আমরা জনসম্মুখে ফাঁসি চাই? আমরা জনসম্মুখে ফাঁসি চাই, যারা খুনি আছে তাদেরকে ধরে জনসম্মুখে ফাঁসি দিতে হবে, আর এটা করতে হবে দ্রুত। আগামী দুই মাসের মধ্যে আমাদের জুলাই আবার ফেরত আসতেছে। এই একটা বছর তাহলে আমরা করলামটা কি? আমরা এই একটা বছর সংস্কারের নামে যে মূলাঝুলানো ব্যাপারগুলো দেখতেছি সেটাই চলতেছে। আমরা বিচারের বিচারের কিছুই পাইনি, উল্টা আমাদের ঘোষণাপত্র দেওয়া হচ্ছে না। এখন বলা হচ্ছে তিরিশ কার্য দিবসের মধ্যে ঘোষণাপত্র দেওয়া হবে, যদি তাও দেয় সেটাও আমাদের কাছে মনে হবে নগণ্য। আমাদের ভাইদের বিচার না হওয়া অবধি আমরা আজকেও যেভাবে রাজপথে আছি, আমরা রাজপথেই থাকবো, আমরা রাজপথ কখনোই ছাড়বো না। ধন্যবাদ।